আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আপনাদের মাঝে নিয়ে আসলাম পাবদা মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল। তো এজন্য আমি সর্বপ্রথম পাবদা মাছটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি অন্যদিকে কড়াইয়ের ভেতরে তেল দিয়ে বাটা ভাসা সব কিছু দিয়ে আমি হচ্ছে গা ভালো মতন কষায় নিচ্ছি। কষানো থেকে দেখতেই পেরেছেন তেল উঠে গিয়েছে। সেক্ষেত্রে আমি এখানে ঝিঙে আর হচ্ছে আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণে দেখতেই পেরেছেন যে অল্প করে একটুখানি পানি দিয়েছি। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্যে। আমি 10 মিনিট পরে চলে আসছি। দেখেন যে আমার 10 মিনিট পরে ঝিঙে আর আলু এরকমটা সিদ্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে আবারও প্রায় 5-7 মিনিটের মতো জাল করে নেব, যাতে ভালো মতন বলকটা চলে আসে। আর যখন বলকটা চলে আসবে সেক্ষেত্রে আমি তখন মাছগুলা সব ঢেলে দিয়ে দেবো এখানে, যেহেতু আমি আগে থেকেই মাছগুলা ভেজে রেখেছিলাম। তো মাছগুলো আমি একে একে ছেড়ে দেবো আর একে একে এক এক দিকে নিয়ে দেবো, যেহেতু নাড়াচাড়াতে সুবিধা হয়, না ভেঙে যায়। তো আপনারাও চেষ্টা করবেন যেহেতু পাতলা মাছ সাবধানে রান্না করতে। তো আমি এটা আবারও 2-4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে যখন দেখব আমার ঝোল গাঢ় হয়ে চলে এসে, আপনার আপনার পরিমাণ মতো ঝোল রেখে দিবেন। তো দেখতেই পারছেন যে আমি কীরকম পরিমাণে ঝোল রেখেছি। দেখুন ফাইনালি আমার তরকারির লুক এরকম এসেছে, খুবই ইয়াম্মি ছিল।